রহমানির রহিম। জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশের বৃহত্তর পাঁচটি ছাত্র সংসদ, বৃহত্তর পাঁচটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, আমাদের সম্মিলিত প্ল্যাটফর্ম ঐক্যবদ্ধ ছাত্র সংসদ এর উদ্যোগে আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ এবং সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে দুটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। একটি হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন এবং অপরটি হচ্ছে গণভোট। যে গণভোট বাংলাদেশে চতুর্থবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই গণভোটের মাধ্যমে আমরা জুলাইয়ের যে আকাঙ্ক্ষা আমাদের ছিল এবং এই আকাঙ্ক্ষার বদৌলতে আমরা যে জুলাই সনদ রচিত হয়েছে, সেই সনদকে যেন পুরোপুরি আইনি ভিত্তি যেন দেওয়া যায় এবং আমাদের যে আমূল সংস্কারের স্বপ্ন আমরা দেখেছিলাম, সেই স্বপ্ন বাস্তবায়ন আমরা জুলাইয়ের জুলাইয়ের এই শক্তি আমরা গণভোটে হাকে বিজয়ী করার লক্ষ্যে আমাদের এই সংবাদ সম্মেলন। আমরা আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে শুধুমাত্র দেশবাসীকে নয়, সকল রাজনৈতিক দলকে আমরা এই উদাত্ত আহ্বান রাখতে চাই যে আপনারা এই দেশকে বিবেচনা করে, দেশের স্বার্থকে সামনে রেখে, সকল রাজনৈতিক দলের মতাদর্শকে আপনারা এক পাশে রেখে আপনারা যেন সবাই এক হয়ে যেন আমরা হায়ের পক্ষে যেন কাজ করি, এই উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি এখনো অনেক রাজনৈতিক দলকে দেখতে পাচ্ছি যে তারা বিভিন্ন সময় তাদের জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে তারা প্রচারণা চালাচ্ছে, কিন্তু গণভোটে তাদের অবস্থান কি, সে অবস্থান এখন পর্যন্ত তারা সুস্পষ্ট করতে পারে নাই। আমি রাজনৈতিক দলসমূহকে আমরা সম্মিলিতভাবে এই আহ্বান জানাতে চাই, আপনারা রাজনৈতিক দলগুলো আপনাদের সেই অবস্থান জাতির সামনে আপনারা স্পষ্ট করবেন। জাতি আপনাদের এই অবস্থানের মাধ্যমে আপনাদেরকে চিনবে যে বাংলাদেশের যে আমূল পরিবর্তনের জন্য যে সংস্কার, সেই সংস্কার আপনারা চান কি চান না। আমরা ইতিপূর্বে দেখেছি বিগত ফ্যাসিস্ট শাসন আমলে যে পিএসসি কে ব্যবহার করে আমাদের মেধাবী ভাই বোনদেরকে কিভাবে চাকরি থেকে বঞ্চিত করা হয়েছে এবং আমাদের এই যে জুলাই আন্দোলন, জুলাই যে বিপ্লব, সেই বিপ্লবের সূচনাও কিন্তু হয়েছে এই কেবলমাত্র কোটার সংস্কারের দাবিতেই শুরু হয়েছিল। তো এই যে আমূল পরিবর্তন, পিএসসি কে একটি স্বাধীন কমিশন হিসেবে গঠন করা, আমরা জানি যে এই জুলাইয়ের যে গণভোট, সেই গণভোটে যদি হা বিজয়ী হয় তাহলে পিএসসি স্বাধীন হবে। আমরা দেখেছি যে দুই হাজার তেরো সাল, এই দুই হাজার তেরো সালের শাহবাগের যে মব এবং তেরো এর পরবর্তী বাংলাদেশের বিচার ব্যবস্থাকে কিভাবে রাষ্ট্রযন্ত্র করায়ত্ত করার মাধ্যমে তাদের নির্ধারিত এবং তাদের যে নির্দেশ, সেই নির্দেশ মতো তারা বিচার ব্যবস্থাকে তারা কাজে লাগিয়েছে এবং অন্যায়ভাবে নানা মানুষকে কাউকে ফাঁসিতে ঝুলিয়েছে এবং কাউকে নানাভাবে হয়রানির শিকার করেছে। অন্যায়ভাবে দীর্ঘ সময় আমাদের ভাইরা অনেক সময় জেলখানায় কারারুদ্ধ হয়েছে। তো জুলাই যদি হা যদি বিজয়ী হয় তাহলে আমরা মনে করি যে এই বিচার ব্যবস্থাও স্বাধীন হবে। আপনারা দেখেছেন যে দীর্ঘ সময় রাজনৈতিক দলগুলো একাধিপত্য স্থাপন করে এবং গোটা রাষ্ট্রে তাদের আধিপত্য বিস্তার করেছে এবং সেই লক্ষ্যে জুলাই যদি হা যদি বিজয়ী হয় তাহলে কোনো রাজনৈতিক দল তার প্রধান এবং সরকারের প্রধান কখনোই এক থাকতে পারবে না। তো সেহেতু আমরা এই ছাত্র ঐক্যবদ্ধ ছাত্র সংসদ কেবলমাত্র গোটা বাংলাদেশের ছাত্র সমাজ নয়, সকল রাজনৈতিক দল এবং দেশবাসীকে এই উদাত্ত আহ্বান জানাচ্ছি আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে যে আমরা আপনারা সামনের যে বারো তারিখের যে গণভোট, সেই গণভোটে আপনারা হাকে জয়যুক্ত করুন। এবং আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা দেশবাসীকে আমরা কিভাবে জাগ্রত করব এবং কিভাবে আমরা দেশবাসীকে গণভোটে হা নির্বাচিত করার মাধ্যমে জন্য আমরা আহ্বান জানাবো, এই কর্মসূচিও আজকে আমাদের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে উপস্থাপিত হবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।